যে কোনো সময় আমরা করতে হলে কি করবো দেখো, যেমন দুটি সংখ্যার অনুপাত 3:4, এদের গসাগু 3 হলে লসাগু কত হবে? এই ধরনের অঙ্ক আমরা সবসময় কি করবো দেখো, এই ধরনের অঙ্কগুলা যেমন 3 গুণ 4 গুণ কত আছে এখানে? 3 আছে, 3, তাহলে 3 চাইরা 12 আর 3 12 36, তাহলে এর উত্তর হবে 36, ঠিক আছে। তারপরে দেখো এই যে একটা আছে যেমন দুইটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 150 হলে গসাগু কত? তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবো দেখো, যেমন 5 ইন্টু 6, তারপরে আমরা এখানে কি লিখবো? 150 লিখবো। তারপরে কি করবো দেখো, 5 একে 5 আর 5 30-এ 150, তারপরে 6 একে 6 আর 5 6 30, তাহলে এটার উত্তর হবে 5, ঠিক আছে। তো প্রশ্ন রইল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং এদের গসাগু 4 হলে দুইটি সংখ্যার লসাগু কত হবে?